সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি ড্রিম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকা রায়ের বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত অনুষ্ঠানটিতে। দর্শক, বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত অনুষ্ঠানটি আপনাদের কাছে নিয়ে এসেছে জনস্বার্থে মেডিসায়েন্স ফার্মা, এবং সেই সাথে এই প্রোগ্রামটি আমরা উপভোগ করতে পারছি আহ কিছু আহ গুরুত্বপূর্ণ ইনফরমেশনের মাধ্যম দিয়ে আমাদেরকে এই প্রোগ্রামটিতে সহায়তা করেছে আয়োজক হিসেবে হেলথ টক ফেসবুক পেজ, এবং এই পেজটিতে আপনারা জয়েন করে নানা ধরনের ডাক্তারি পরামর্শ এবং সেই সাথে স্বাস্থ্য বিষয়ক নানা ধরনের অ্যাওয়ারনেসমূলক এবং জনসচেতনতামূলক প্রোগ্রামগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং নানা বিষয় আপনারা জানতে পারবেন। আমি অবশ্যই ধন্যবাদ জানাবো মেডিসায়েন্স ফার্মাকে এবং তাদের কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে তারা আমাদেরকে সহায়তা করছে। তার মধ্যে মায়োবেস্ট, সিমেন্ট কেয়ার, ওভুকন এফ রয়েছে। তো আমরা আমাদের আজকের যে বিষয়টি রেখেছি তা আমাদের যে এই যে পাঁচ দিনের পর্বটা চলছে, এই পাঁচ দিনের পর্ব অনুযায়ী যে আমরা বিভিন্ন বিষয়গুলোকে ধাপে ধাপে নিয়ে এসেছি, আজকে তার চতুর্থ পর্যায়ে আমরা আছি এবং চতুর্থ পর্বটিতে যে টপিকটা নিয়ে কথা বলছি তা আমার কাছে মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আমরা যখন IVF কথাটা বলি, আইভিএফটা হয়তো বা আমরা ডাক্তার দেখে হয়তো বা ইজি হচ্ছে আমাদের জন্য বোঝাটা, কিন্তু জনসাধারণের জন্য যদি বলি সেটা হচ্ছে আসলে টেস্ট টিউব বেবি। খুব কমনলি আপনারা এটা হয়তো ভাববেন যে বাচ্চাটা বোধহয় টেস্ট টিউব বেবি হয়, আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে কি যে বাচ্চাটাকে তৈরি করার জন্য বা এই গর্ভটা করানোর জন্য আমরা কিছুটা ল্যাবরেটরি সহায়তা নিয়ে এই সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে মানে বিষয়টি করে থাকি বিধায় আমরা হয়তো বা টেস্ট টিউব টার্মটি ইউজ করছি, বাট এটা পুরোটা সায়েন্টিফিক্যালি হয় এবং সেটা মার পেটেই বাচ্চাটি আসলে উম বেড়ে ওঠা হয় এবং সেখান থেকে আসলে পরবর্তীতে আহ জন্মদান প্রক্রিয়াটি হয়ে থাকে। তো এখানে আহ, বিষয়টা হচ্ছে যে যখনই IVF কথাটা আসে আমরা ধাপে ধাপে ভাবি যে IVF করলে হয়তো আমার বাচ্চা হয়ে যাবে, অথবা IVF অনেক টাকা খরচ, আমি কি করতে পারবো কিনা, বা আইভিএফটা আসলে কয়বার করতে হবে, বা প্রথমে কি সাফল্য আসবে কিনা, বা প্রথমে সাফল্য না আসলে আমি হতাশায় একদম হারিয়ে গেলাম, আর মনে হয় করা যাবে না, এই যে নানা ধরনের ভ্রান্তি। কারণ আসলে কি এই প্রেগনেন্সি পুরোটা পর্ব জুড়ে যখন ইনফার্টিলিটিটা একবার চলে আসে তখন কিন্তু পুরোটাই একটা ধৈর্যের বিষয় হয়ে দাঁড়ায়। তো সেখানে যাতে ভুল ভ্রান্তির সুযোগ না থাকে, সেখানে যাতে ভুল ভ্রান্তি দিয়ে আমাদের প্রসেসটা আরো ডিলে না হয়ে যায়, আমরা যাতে আরো বেশি মাত্রায় এটাকে নিজেদের মধ্যে আসলে অসুবিধা তৈরি না করি। সেই জায়গা থেকে আজকের আমাদের বিষয়টি আমরা রেখেছি যে IVF এর প্রতিটি ধাপে আপনি কি আশা করবেন, আসলে ডক্টর আপনাকে কি কিভাবে ট্রিটমেন্ট দিবে, কি করবেন এবং আপনি আসলে তখন এই ধাপগুলোতে কি কি আশা করবেন। তো আজকে খুবই চমৎকার একটা বিষয়, কারণ এটা নিয়ে ক্লিয়ারলি আসলে অনেকেই আহ বলা জিজ্ঞেস করা হয় না বা বলা হয় না, বা জিজ্ঞেস করলে হয়তো অ্যান্সারগুলো ঠিক মতো পাওয়া যায় না, বাট আমরা প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার আজকে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে আছেন অত্যন্ত সুনামধন্য ডক্টর আনুকা রায় ম্যাডাম, যিনি বন্ধ্যাত্ব এবং IVF এর ব্যাপারে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। India থেকে তিনি তার প্রশিক্ষণ নিয়েছেন এবং তিনি সফলকামভাবে ড্রিম ফার্টিলিটি কেয়ারে কর্মরত আছেন। আমি শুরুতেই ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যাডাম, অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে হেলথ টকের এই ফেসবুক পেজে জয়েন করার জন্য।
আপনাকে ধন্যবাদ ডক্টর মলি, কারণ এরকম একটা ব্যাপার নিয়ে আজকে যে আপনি একটা আহ, বিশেষ আয়োজন করেছেন এবং আহ, দর্শকদের কিন্তু একটা সচেতনতার ব্যাপার আছে এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং আমি খুবই খুশি যে আপনি আমাকে এটার জন্য আহ, বলার জন্য বলছেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা আসলে কি ম্যাডাম চেষ্টা করছি যে আমরা যেহেতু ধাপে ধাপে কিন্তু এগিয়েছি, প্রোগ্রামটি আজকে চতুর্থ পর্বে আছে। আমরা প্রথমে কিন্তু কথা বলেছিলাম ফিমেলদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে, যেটাকে আমরা অনেক সময় বন্ধ্যত্ব বলি, এবং আপনি সেটা ক্লিয়ার করেছেন যে সেটা কোনো বন্ধ্যত্ব কিছুই নয়, সেটা শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশন একটি প্রবলেম। সেটা যদি মডিফাই করা হয়, কিছু ওষুধ দেওয়া হয়, তাহলে খুব সহজে বন্ধ্যত্বটা উম প্রতিরোধ করে আমরা প্রসব মানে প্রেগনেন্সি দিকে যেতে পারি। দ্বিতীয়ত আমরা আরেকটি কথা বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ, সেটা ছিল হচ্ছে পুরুষ বন্ধ্যত্ব। অনেকে অ্যাড্রেসই করতে চান না, এবং যারা অ্যাড্রেস করেন তাদেরকে আসলে খুব সহজভাবে কিভাবে চিকিৎসা করে আহ তাদের স্ত্রীদেরকে সন্তান ধারণে সক্ষম করা হতে পারে সে ব্যাপারটিতে কিন্তু আমরা কথা বলেছি। আজকে আমরা প্রথমে একটু জানতে চাবো যে ম্যাডাম IVF এই বিষয়টি আসলে আহ আমরা যখন বলি তখন অনেকগুলো কথা মাথায় আসে। শুরুতে যদি বলি যে একজন কাপল আপনার কাছে আসলো, আহ তখন বাচ্চা নেওয়ার জন্য যদি তারা চায়, তাহলে আমরা প্রথমত কি কি ভাবে আগাই এবং কি কি সাজেশন তাকে দিয়ে থাকি?
আচ্ছা, এটা খুবই একটা সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আহ, যে কোনো ইনফার্টিলিটি কাপল কিন্তু কোনো ডক্টর বা কোনো ফার্টিলিটি সেন্টারে গেলেই ভাবে মনে হয় এই যে আমাকে IVF করে দিবে, আমাকে টেস্ট টিউব বেবি নিতে হবে। ব্যাপারটা কিন্তু ওরকম না।
হুম।
আর যখনই কোনো একজন কাপল আমাদের কাছে আসেন তখন আমরা কিন্তু ইনিশিয়াল একটা ফার্টিলিটি অ্যাসেসমেন্ট, হ্যাঁ, করে ফেলি। এই ইনিশিয়াল যে ফার্টিলিটি অ্যাসেসমেন্ট মেল এবং ফিমেল পার্টনারের, এরপরে কিন্তু ডিপেন্ড করে একজন ফার্টিলিটি ডক্টর তার নেক্সট প্ল্যান অফ ম্যানেজমেন্ট, মানে ফাইনাল প্ল্যান অফ ম্যানেজমেন্ট কি হবে এটা আহ, তখনই ঠিক করে ফেলে। হুম, যখন আমরা ফার্স্টে তাদের আমরা একটা হিস্ট্রি নেই মেল এবং ফিমেল বোথ পার্টনারের। ফিমেল পার্টনারের ক্ষেত্রে আমরা এজটা দেখি, তারপর মেনস্ট্রুয়াল যে পিরিয়ড রেগুলার বা ইরেগুলার কিনা, হ্যাঁ, এএমএইচ এর লেভেলটা তখন আমরা দেখি, বা আগে কোনো ট্রিটমেন্টের হিস্ট্রি তার আছে কিনা, অ্যাসোসিয়েটেড কোনো থাইরয়েড, হাইপার থাইরয়েড বা হাইপোথাইরয়েড, ডায়াবেটিস, হাইপারটেনশন এবং প্রোল্যাকটিন রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, বা কোনো পেলভিক সার্জারি, টিবি এগুলোর হিস্ট্রি আছে কিনা দেখে নিই। হুম, আর মেল পার্টনারের ক্ষেত্রে কিন্তু আমরা এজটাও ইম্পর্টেন্ট এখানে, কারণ ফর্টি এজের পরেই কিন্তু মেলদের ফার্টিলিটি ডিক্লাইন করতে থাকে।
হুম হুম। হুম হুম।
তারপর ওই সময় আমরা কিন্তু মেলেরও ক্ষেত্রে টিবির হিস্ট্রি বা কোনো অ্যাজমা আছে কিনা, মামসের হিস্ট্রি আছে কিনা, কোনো অপারেশন যেমন হার্নিয়া বা বা স্ক্রোটাম বা রিলেটেড ভেরিকোসিল রিলেটেড কোনো অপারেশন আছে কিনা, এগুলো সব হিস্ট্রি নিয়ে ফেলি। হুম হিস্ট্রি নেওয়ার পরে আমরা ফিমেল পার্টনারকে ইভালুয়েট করি, কিছু সামান্য কিছু টেস্ট দেয়, ফুল একটা অ্যাসেসমেন্ট এখানে করে ফেলি।
হুম হুম।
যেমন আমরা ফার্স্টে কিন্তু একটা ট্রান্সভেজাইনাল সনোগ্রাফি করি, সেটা দিয়ে আমরা কি করি, ডিম্বাশয় ডিমের পরিমাণ, ডিমের কোনো আকার এবং জরায়ুতে কোনো বিকৃতি আছে কিনা বা কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা এটাও দেখি। আরেকটা ব্যাপার যেটা ডিম্বাশয় ডিমের কি পরিমাণ মানে কাউন্ট, যেটাকে অ্যান্ট্রাল ফলিকল বলে, এটাও আমরা কিন্তু একটা অ্যাসেস করে ফেলি এখানে। এরপরে আসা যাক আমাদের যে ট্র্যাক্ট, হ্যাঁ, হিস্টোসালপিঙ্গোগ্রাম আগে করতো, কিন্তু এখন কিন্তু আমরা এটা টোটালি করি না। এখন আমরা সিস, যেটাকে স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি, এটা করে ফেলি। এটা করে আমরা পুরো ট্র্যাক্ট ঠিক আছে কিনা এটা দেখে ফেলি। হ্যাঁ, কারণ আইইউআই বা নর্মাল যে ওভুলেশন ইন্ডাকশন যখন দিব এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তখন। সাথে আমরা কিছু হরমোনাল অ্যাসেসমেন্ট করে ফেলি, যেমন থাইরয়েড, প্রোল্যাকটিন, ইস্ট্রাডিওল, এমএইচ এবং এখানে কিন্তু আমরা ইস্ট্রাডিওলটাও করি, ইস্ট্রাডিওলটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, PCOS এর ক্ষেত্রে বা যখন IVF আইইউআই করা হয় তখন এটা ইম্পর্টেন্ট, এই জন্য আমরা এটা করে ফেলি। সাথে এলএইচ এফএসএইচটাও করি। হুম, এইগুলা পরে যদি আমরা করে ফেলি এই যে ওয়ার্কআপটা একটা ফিমেলের, তাহলে কিন্তু আমাদের একটা অ্যাজল একটা ধারণা হয় এবং আমরা এই ফিমেলের ক্ষেত্রে নেক্সট প্ল্যান অফ ম্যানেজমেন্ট বা ফাইনাল আমরা কি ট্রিটমেন্ট করব স্টেপ বাই স্টেপ, তখন কিন্তু ক্লিয়ার কাট হয়ে যায়।
হুম হুম।
এখন আসা যাক মেল পার্টনারের ক্ষেত্রে। মেল পার্টনারে আমরা পুরো হিস্ট্রি নেওয়ার পরেও কিন্তু কিছু অ্যাসেসমেন্ট করি, যেমন সিমেন অ্যানালাইসিস।
হুম
আমরা এটা খুবই সিম্পল একটা টেস্ট বাট খুব ইনফরমেটিভ। হুম, এখানে আমরা স্পার্মের কাউন্ট, কোয়ালিটি, মরফোলজি, হ্যাঁ, সব দেখে ফেলি। এই যে কাউন্ট, কোয়ালিটি, মোটিলিটি এগুলা যে আমরা দেখে ফেলি, এই দেখার পরে মানে এইটার পর ডিপেন্ড করে কিন্তু যে মেল পার্টনারের, হ্যাঁ, ওগুলো মানে মেডিকেশন থেকে শুরু করে আইইউআই, IVF, ইক্সি পর্যন্ত চলে যায়। তারপরে সাথে সাথে আমরা কিছু হরমোনও দেখে ফেলি, যেমন এলএইচ, টেস্টোস্টেরন, এফএসএইচ, হ্যাঁ, তারপর হচ্ছে রিলেটেড যে ডায়াবেটিসটা আমরা দেখে ফেলি এক্ষেত্রে, থাইরয়েড, প্রোল্যাকটিন, এগুলো দেখলে একটা ফুল অ্যাসেসমেন্ট হয়ে যায়। হুম, তখন আমরা নেক্সট প্ল্যান অফ ম্যানেজমেন্ট করতে পারি। সাথে যদি এখানে কোনো প্রবলেম পাই তাহলে আমরা স্ক্রোটাল আলট্রাসোনোগ্রাফিটা করি বা জেনেটিক টেস্টিং, হ্যাঁ, অ্যান্টিস্পার্ম অ্যান্টিবডি, অনেকগুলো টেস্ট আছে, সবগুলো আমরা অ্যাসেসমেন্ট করে আমরা ফাইনাল প্ল্যান অফ ম্যানেজমেন্ট মানে ঠিক করি যে এই কাপলটা মেডিকেশন পাবে নাকি লাইফস্টাইল মডিফিকেশনে হবে, নাকি আইইউআই লাগবে, নাকি IVF, নাকি ইক্সি, এটা আমরা করে ফেলি।
হুম হুম। অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা এখানে একটু ব্যাপার জানতে চাচ্ছিলাম যে আমরা যখন ধাপে ধাপে পরীক্ষাগুলো করছি সেক্ষেত্রে আসলে বয়সের কি কোনো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে কিনা, যে অনেক সময় দেখা গেল যে ইয়াং একটা কাপল যার আহ বয়স পঁচিশ এবং হাজবেন্ডের বয়স সাত আঠাশ, তাহলে পড়াশোনা শেষ করেই বিয়ে করে ফেলছে, অনেক হয়তো বা এক্স অ্যাডভান্স ডিগ্রিগুলো নিয়ে থাকেন বা পোস্ট ডক পোস্ট মাস্টার্স করে থাকেন বা পড়াশোনার পরে একটু দূর আগে এগিয়ে ক্যারিয়ার করে অনেক দূর আগে এগিয়ে আসেন, সবাই সবার জায়গা থেকে ঠিক আছে। বাট যদি আমরা বলি যে এই জায়গা থেকে যদি আমরা জানতে চাই যে সবার গর্ভধারণের বিষয়টি যদি আমরা একসাথে আনতে চাই, সেখানে আসলে আমাদের প্রশ্নটা যে তাদের ক্ষেত্রেও কি আমরা একইভাবে আগাই কিনা, নাকি তাদেরকে আমরা হয়তো স্কিপ করে আহ আগাই, এটা যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বয়সটাকে অবশ্যই ইম্পর্টেন্স দিব, কারণ ফিমেলদের ক্ষেত্রে বয়সটা যেখানে খুবই ইম্পর্টেন্ট। আমরা থার্টিকে আমরা একটা মার্ক লাইনে ধরি যে থার্টির পরে গেলেই কিন্তু আমাদের মানে যে ওসাইট বা ডিমের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমতে থাকে।
হুম হুম।
ছেলেদের ক্ষেত্রেও কিন্তু বয়সটা ইগনোর করার কোনো স্কোপ নাই। হ্যাঁ, ফর্টির পরে কিন্তু ছেলেদের ক্ষেত্রে স্পার্মের কাউন্ট, কোয়ালিটি সবকিছু কমতে থাকে বা জেনেটিক মিউটেশন সবকিছু কমতে থাকে। সুতরাং আমরা কিন্তু কোনো কাপল আসলে বয়সটাই আগে আমরা প্রাধান্য দিব। বয়সটা যদি থার্টি ভিতরে হয় এবং ছেলেদের থার্টি ফর্টি বা থার্টি ফাইভ এর ভিতরে হয়, তখন কিন্তু আমরা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করে তাদের প্ল্যান অফ ম্যানেজমেন্ট ঠিক করে ফেলবো। এর ভিতরে কিছু কিছু কাপল আছে এক্সেপশনাল, যে আর্লি এজে আসলেও কিন্তু তাদের আমরা ট্রিটমেন্ট স্টার্ট করতে বলবো। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ফিমেলের ক্ষেত্রে PCOS থাকে, তারপর আগে অনিয়মিত মাসিক থাকে, অ্যান্ড্রোজেন রিলেটেড প্রবলেম গুলো থাকে, কোনো পেলভিক সার্জারি বা টিবির হিস্ট্রি, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সাথে সাথে ট্রিটমেন্ট স্টার্ট করতে বলবো। হুম আর মেলের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে অনেক সময় দেখা যাবে যে হার্নিওর Epi করা বা ভেরিকোসিলের হিস্ট্রি, টিবির হিস্ট্রি, অ্যাজমা, মানে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন, এগুলো যদি থাকে মেলের ক্ষেত্রে, তখন কিন্তু তাদেরকে আমরা ইভ্যালুয়েশন করে সাথে সাথে ট্রিটমেন্ট স্টার্ট করব।
হুম হুম।
হুম তখন কিন্তু আমরা বয়সটা দেখবো না যে ফিমেলের এত বয়স, মেলের এত বয়স, এই প্রবলেমগুলো আছে, তার মানে নেক্সটে আরো বেশি বাড়তে পারে প্রবলেম, এই জন্য তাদের চিকিৎসাটা আমরা সাথে সাথে স্টার্ট করব।
হুম হুম। হুম হুম। অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা এই যে আইইউআই যখন করি, আহ সেক্ষেত্রে একটা বিষয় অনেকের আহ, থাকে যে আইইউআই আসলে উম, করা হচ্ছে কারণ হচ্ছে যে তাদের হয়তো ডিমের কোয়ালিটি ভালো না, তবে স্পার্মের কোয়ালিটি, মানে আইইউআই যেটা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, এটা মনে করা অনেক অনেক পরি- আহ, অনেকে মনে করেন যে এটা একটা হয়তো হসপিটালে ভর্তি হয়ে অনেকদিন থাকতে হবে, একটা কঠিন অপারেশনের মতো। বাট এটা যদি শর্ট করে আমাদের সাথে শেয়ার করেন যে আইইউআইটা কি এবং কাদেরকে করা হয়।
আচ্ছা, আইইউটা কিন্তু একটা সিম্পল প্রসিডিউর, কিন্তু এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। অনেকে এসে বলে যে ম্যাডাম আমার আইইউআই করব। হ্যাঁ, আইইউআই করা মানেই কিন্তু গর্ভধারণ না। এটার মাত্র আমাদের সেভেন্টিন থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু সাকসেস রেট। হ্যাঁ, অনেকে এসে বলে ম্যাডাম আইইউআই করলাম এত টাকা দিয়ে আমার সাকসেস হলো না। এটা আগে ক্লিয়ার করা উচিত আইইউআই জিনিসটা কি, কত পার্সেন্ট সাকসেস রেট এবং কাদের ক্ষেত্রে আমরা এটা করতে পারি। ঠিক আছে। এখন যদি কোনো মেল পার্টনারের স্পার্ম কাউন্টটা কম থাকে বা মোটিলিটি মরফোলজিটা কম থাকে বা কোয়ালিটি ভালো না থাকে, এটা যদি মানে একটা মিনিমাম প্রবলেম হয়, হ্যাঁ, যে কাউন্টটা যদি অ্যারাউন্ড টেন মিলিয়নের ভিতরে চলে আসে বা হচ্ছে না, হ্যাঁ, তখন কিন্তু আমরা তখন অ্যাডভাইস করি যে আপনি আইইউআই করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমরা ফিমেল পার্টনারকে অবশ্যই আমরা ওভারি, টিউব এবং ইউট্রাস, ভ্যাজাইনা এই ট্র্যাকটা ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে। আইইউআই করলে শুধু তো হবে না, এই ট্র্যাক যদি ঠিক না থাকে বা ফিমেলের এএমএইচ, ফলিকল কাউন্ট এগুলো সব দেখতে হবে, হরমোন লেভেল সবকিছু দেখে ফিমেল পার্টনার ওকে থাকলে মেল পার্টনারের যদি মিনিমাম প্রবলেম থাকে, মানে সামান্য প্রবলেম থাকে স্পার্ম রিলেটেড, তখন কিন্তু আমরা আইইউআই অ্যাডভাইস করি। এই আইইউআইটা হচ্ছে যখন আমরা অ্যাডভাইস করব তখন ফিমেলকে তো মাসিকের সেকেন্ড বা থার্ড ডে থেকে আমরা গোনাডোট্রপিন এবং লেট্রোজ মানে অ্যারোমেটেজ ইনহিবিটর দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ তাকে রেডি করি। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ রেডি করার পরে যখন ডে ইলেভেন, টুয়েলভ এ থার্টিনের ভিতরে যখন তার ম্যাচিউর বা ডমিনেন্ট ফলিকল হয়ে যায় আঠারো বিশ সাইজ, তখন কিন্তু আমরা ট্রিগার করি এবং তার চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা পরে আমরা আইইউআইটা করি। এই আইইউআইটার সময় কিন্তু আমরা মেলদের অ্যাডভাইস করে থাকি তিন থেকে পাঁচ দিন মেলামেশা স্টপ করে তারপর আসবেন।
হুম হুম।
ওই সময় আমরা সিমেন্টটা কালেকশন করি এবং সিমেন্টটা আমরা বিভিন্নভাবে রেডি করি, যেমন আছে সিম্পল ওয়াশ, কোনোটা ডেন্সিটি গ্রেডিয়েন্ট এবং সুইম আপ মেথড। এগুলোতে আমরা রেডি করে একটা পিপেটের মাধ্যমে আমরা ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করে দিই, মানে এটা হাজবেন্ডের স্পার্মটাই আমরা ওয়াইফকে দিয়ে দিই। হুম, অনেকে ভাবে যে আইইউআই মানে হচ্ছে অন্যর স্পার্মটা এর ভিতরে দেওয়া, কিন্তু আসলে কিন্তু সেটা না।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এখানে এই বিষয়গুলো ক্লিয়ার করা দরকার যে আসলে অনেকের ভুল ভ্রান্তি দাঁড়ানোর জন্য তারা কিন্তু হয়তো একটা সেন্টার থেকে হয়তো বা আইইউআই করতে বলা হলো, তারা না করে আরেকটা সেন্টারে গেল, তখন তো আবার তাকে নতুন করে শুরু থেকে উম, আবার নতুন ভাবে প্রসিডিউর শুরু করা হয়, তার ইনফার্টিলিটি ট্রিটমেন্ট নতুন করে আবার শুরু করা হয়। এটা আসলে একটা জায়গাতে ধৈর্য ধরে যদি কেউ স্টিক টু the পয়েন্টে থাকে, আমার কাছে মনে হয় যে এবং আমাদের কাছে মনে হয় যে সে হয়তোবা সম্ভাবনার আলো অবশ্যই দেখতে পারবে। আমরা ম্যাডাম এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর এসে আমরা আইভিএফ কেন করি, কাদেরকে করি, কোন সময়টাতে করি এবং সেক্ষেত্রে আমরা কোন জায়গাতে আসলে কি কি এক্সপেকটেশনটা রাখতে পারি সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, ড্রিম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকা রায়ের বন্ধ্যাত্ব চিকিৎসার নতুন দিগন্ত অনুষ্ঠানটির পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম ড্রিম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকা রায়ের বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত জনস্বার্থে নিয়ে এসেছে Mediscience Pharma, powered by Myobest, Semen Care এবং ওভুকন অ্যাপ। এবং এই অনুষ্ঠানটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আহ, আজকে পর্ব চারে আছে আমরা হেলথ টক ফেসবুক পেজে। আপনারা health talk Facebook page search করে আপনারা কিন্তু এই প্রোগ্রামগুলো দেখতে পারবেন এবং জনসাধারণের জন্য আমরা তুলে ধরছি প্রতিনিয়ত নানা ধরনের আহ সমস্যাগুলো সমাধানের নানা উপায়। আহ, আমরা কথা বলছিলাম আজকে IVF নানা ধাপে আমরা কি কি এক্সপেক্ট করবো সেই বিষয়টি নিয়ে। তো IVF কথাবার্তাগুলো আমরা এখন শুরু করব। তার আগে আমরা বলেছিলাম যে আইইউআই কাদেরকে করব এবং ইনফার্টিলিটি কাপলরা আসলে কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট দিব এবং কাউন্সিলিং করব। ঠিক এই জায়গাতে আমি ম্যাডামের কাছে এখন প্রশ্নটা রাখছি যে IVF ইন ভাইট্রো ফার্টিলিটি বা টেস্ট টিউব বেবি সোজা বাংলায় কাদেরকে করি আমরা আসলে?
আচ্ছা, আইভিএফটা কিন্তু আমরা মেইনলি মেল যে ফ্যাক্টর, মেল ফ্যাক্টরের ক্ষেত্রেই মেইনলি আইভিএফটা আমরা অ্যাডভাইস করে থাকি। ফিমেল ফ্যাক্টরও আছে, যেমন অ্যাডভান্স এজ, কারো অ্যাডেনোমাইসিস আছে, গ্রেড থ্রি এন্ডোমেট্রোসিস, তখন আমরা কিন্তু বলি যে না, আপনি IVF করতে পারেন। হ্যাঁ, মেল ফ্যাক্টরের ক্ষেত্রে আমরা টেন মিলিয়নের নিচে যদি স্পার্ম কাউন্টটা চলে আসে তখন, হ্যাঁ, তখন কিন্তু আমরা আইভিএফটা প্রিফার করি। আবার অনেক সময় দেখা যাবে যে ওয়ান মিলিয়নও হয়ে যাবে, সিভিয়ার অলিগোজোস্পার্মিয়া, হ্যাঁ, একেবারে টেরাটোজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, হ্যাঁ, অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া, যেটা স্পার্ম তৈরি হচ্ছে বাট বের হচ্ছে না, তখন কিন্তু আমরা পেশা টেসা বা মাইক্রো মানে টেসার মাধ্যমে আমরা স্পার্মটাকে বের করি, বের করে তখন কিন্তু ইক্সির মতো প্রসিডিউরও করা হয়। এখানে যেটা বলা হয় যে আইভিএফটা হচ্ছে এমব্রায়োলজি ল্যাবে একটা ওসাইটের ভিতরে আপনি স্পার্ম কয়েকটা দিলে এখানে অটো মানে ফার্টিলাইজ হয়ে যায় এবং এমব্রায়ো তৈরি হয়। তখন আমরা গ্রেড থ্রি বা গ্রেড ফাইভ এমব্রায়োটা আমরা ওইভাবে পেশেন্টকে মানে ফিমেল পার্টনারকে রেডি করে তখন ট্রান্সফার করা হয়, ঠিক আছে। এখন ইক্সি যেটা করা হয় সেখানে কিন্তু একটা আলাদা একটা মানে স্পেশালাইজড মাইক্রোস্কোপ যেটা বলে inverter inverted microscope ICSI machine, হ্যাঁ, এখানে ওসাইটের ভিতরে স্পার্মটাকে ঢুকিয়ে আমরা ফার্টিলাইজ করে ফেলি এবং তখন হচ্ছে এমব্রায়ো তৈরি করা হয়। তখন আমাদের ল্যাবে রেখে এটাকে গ্রেড থ্রি বা মানে ডে থ্রি বা ডে ফাইভ এমব্রায়ো তৈরি করা হয় এবং ওই সময় আমরা পেশেন্টের কন্ডিশন অনুযায়ী বা প্রিপারেশন অনুযায়ী ট্রান্সফার করা হয়। এক্ষেত্রে যেটা দেখা হয় এখানে কিন্তু ফার্টিলিটি মানে এক্সপার্ট একজন ফার্টিলিটি ডক্টর এবং এমব্রায়োলজিস্ট যে ওনাকে কিন্তু খুব এক্সপার্ট হইতে হবে। হুম, তাহলে কিন্তু IVF এর সাকসেস রেটটা অনেক বেশি থাকে, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হয়ে যায়।
ভালো আসবে। এখানে হয়ে যায়। এখানে ম্যাডাম একটু জানতে চাই যে অনেক সময় কাপলরা মনে করে কি আমি IVF নিয়েছি এবং IVF নিলেই হয়তো বা আমি প্রেগনেন্ট হয়ে যাব। এটা আসলে কি পুরোপুরি ভাবে সঠিক কিনা? যদি আহ, এটা সঠিক না হয় সেক্ষেত্রে আসলে এক্সপেকটেশনটা কি রাখতে পারে যে তাদেরকে আসলে কিভাবে আমরা এই ব্যাপারটাতে কাউন্সিলিং করি?
আচ্ছা, IVF যেহেতু বা ইক্সি একটা কস্টলি একটা প্রসিডিউর এবং স্টেপ বাই স্টেপ এটা কিন্তু একটা সফিস্টিকেটেড একটা প্রসিডিউর। হ্যাঁ, এখানে আমাদের অনেক মানে ফার্স্টে কাপলকে আমাদের কাউন্সিলিং করতে হবে, অনেক মেন্টাল সাপোর্টের ব্যাপার আছে এবং বলতে হবে যে এটা একটা ব্যয়বহুল এবং কাউন্সিলিং করে তাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে IVF করলে কিন্তু আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন এমন না। হুম, IVF এর সাকসেস রেট, হ্যাঁ, উইথ পিজিটি এটা কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট।
হুম হুম।
হ্যাঁ, পিজিটি ছাড়া কিন্তু ফর্টি থেকে সিক্সটির মধ্যে আসে। সুতরাং আমরা কিন্তু অনেক সময় এক্ষেত্রে এমব্রায়ো ফ্রিজিং করে রাখি। প্রথম ক্ষেত্রে যদি ব্যর্থ হয় তখন আমরা সেকেন্ড থার্ড টাইম করতে পারি, সেক্ষেত্রে ব্যর্থ হলে চতুর্থবার পঞ্চমবারও করা যায়। হুম, আমার কাছে একজন পেশেন্ট আসছিলেন India থেকে, সিক্স টাইমস IVF করে ফেইল্ড হয়ে আসছেন।
আমরা করতে পারি।
হ্যাঁ, কিন্তু সে মেন্টালি এতই আপসেট, এই জন্য আমাদের মেন্টাল কাউন্সিলিংটা অনেক সময় দেখা যাবে সাইকিয়াট্রিস্ট কাউন্সিলিংও লাগে। হ্যাঁ, এটা যে একটা ব্যয়বহুল এবং একটা দীর্ঘমেয়াদী প্রসিডিউর এবং তাকে যে অনেক ধৈর্য ধরতে হবে, হ্যাঁ, একবারে করলেই যে হবে এমন না।
হুম হুম।
হ্যাঁ, এমব্রায়ো ফ্রিজিং এর স্কোপ আছে, সুতরাং আমরা second time, third time, fourth time করতে পারি। ঠিক আছে, প্রথমবার বা দ্বিতীয়বার না হলে থার্ড টাইম বা ফোর্থ টাইম অনেক সময় হয়ে যায়।
করতে পারি। করতে আমরা করতে পারি।
হুম, এটা আমাদের মাথায় রাখতে হবে।
আহ, এখানে ম্যাডাম রোগীদেরকে আসলে যদি আপনি বলতে চান যে রোগীদেরকে আসলে কোন কোন বিষয়টাতে এখানে সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক সময় দেখা যায় যে প্রসিডিউরের মাঝখানে তাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, সেই নিয়ম কানুনগুলো যদি একটু আমাদেরকে বলেন।
আচ্ছা, ফার্স্টে আমরা পেশেন্ট আসলে কিন্তু তাকে রেডি করতে হবে ফার্স্টে, মানে সকালে যদি আসে উনি খালি পেটে আসবে, তারপরে সামান্য একটু সিডেশন বা প্রোপোফল দিয়ে আমাদের ওভাম পিক আপটা করা হয়। হ্যাঁ, এ প্রথমেই তো আমরা পেশেন্টকে রেডি করি ইনজেকশন দিয়ে, গোনাডোট্রপিন ইনজেকশন দিয়ে, মানে ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এইচএমজি দিয়ে আমরা পেশেন্টকে রেডি করি। হ্যাঁ, আমাদের স্বাভাবিক যে গর্ভধারণের চক্রটা আছে এখানে কিন্তু আমরা একটা ডিমই ডমিনেন্ট ফলিকল হয়, কিন্তু এই IVF এর ক্ষেত্রে বা টেস্ট টিউব বেবির ক্ষেত্রে আমরা সাধারণত চাই যে আট থেকে পনেরোটা ডিমের হতে হবে, কারণ সব ডিম থেকে যে ভ্রূণ তৈরি হবে বা এমব্রায়ো তৈরি হবে এমন না, আবার কিছু কিছু আছে যে আমাদের ফ্রিজিং করা লাগতে পারে।
হুম হুম।
এই জন্য আমাদের থাকবে মানে টার্গেট থাকবে মাল্টিপল ডমিনেন্ট ফলিকল তৈরি করা, মানে আঠারো থেকে বিশ সাইজের ফলিকল তৈরি করা।
তৈরি করো।
এক্ষেত্রে পেশেন্ট আসলে আমরা ফার্স্ট, সেকেন্ড বা থার্ড ডেতে আমরা ইনজেকশনগুলো স্টার্ট করি এবং মনিটরিং করি।
হুম হুম।
মনিটরিং করার পরে আঠারো থেকে বিশ সাইজ হলেই কিন্তু আমরা ট্রিগার করে থাকি। ট্রিগারকে অ্যাগনিস্ট বা এবং ডুয়াল ট্রিগার আছে, বিভিন্নভাবে ট্রিগার করে থাকি।
হুম হুম।
ট্রিগার করার পরে চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা পরে কিন্তু আমরা একটা কালেক্ট করি, এগ রিট্রাইভাল যেটা বলে, সেটা হচ্ছে সামান্য সিডেশনের মাধ্যমে বা যদি প্রোপোফল দিয়ে আমরা জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি উইথ অ্যাসপিরেশন দিয়ে আমরা ফলিকল এবং ওসাইট গুলো কালেক্ট করে ফেলি।
হুম হুম। জি।
তারপরে আমরা ক্লিনিক্যাল যে এমব্রায়োলজিস্ট, দক্ষ এমব্রায়োলজিস্টের মাধ্যমে বাকিটা আমরা সমস্যার সমাধান করি।
কালেক্ট করে থাকে।
এবং এটা আমরা ল্যাবে, যেখানে যে ল্যাবটা হবে খুবই মানে একেবারে জীবাণুমুক্ত, সেখানে হিপা ফিল্টার থাকবে, কোডা ফিল্টার থাকবে, হ্যাঁ, এবং কার্বন ডাইঅক্সাইড রিলেটেড যে ইনকিউবেটর থাকবে, যেখানে আমাদের এমব্রায়োটা ডেভেলপ করবে। মায়ের পেটে যে এনভায়রনমেন্ট থাকবে, এখানেও সেই একই এনভায়রনমেন্টে আমাদের সেটা ডে বাই ডে এমব্রায়োটাকে ডেভেলপ করতে হবে।
হুম হুম। ডেভেলপ করে দিতে হবে, ডেভেলপ করে দিতে হবে।
হুম।
আহ মানে এই বিষয়টি আসলে এতটাই সেন্সিটিভ, এখানে আসলে একটা ভালো আইভিএফ সেন্টার এবং একজন দক্ষ চিকিৎসকের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং এই এই পার্টটা আসলে ফিফটি পার্সেন্টই বলা যায়, কারণ মার আহ, থেকে ওই ওভাম এবং স্পার্মটাকে এনে ওই জিনিসটাকে সফলকামভাবে করা যেতে পারে তখনই যখন এই পরিবেশটাকে তৈরি করতে পারে একটা ভালো সেন্টার এবং ভালো দক্ষ চিকিৎসক। আহ সেজন্য ড্রিম ফার্টিলিটি কেয়ারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের বিষয়গুলোতে সাকসেস রেট নিয়ে আসার জন্য। আমি আহ যেহেতু প্রোগ্রাম আজকে আমরা একদমই শেষ পর্যায়ে আছি, আমাদেরকে যদি ম্যাডাম একটু এই আইভিএফ এর আহ, বিষয়টি সম্পর্কে যদি একটু জানান যে আসলে মোটামুটি ভাবে একটা আইভিএফ সেশন করতে যদি একটা রেঞ্জের মধ্যে আমাদেরকে বলা যায় যে এ- এরকম একটা অ্যামাউন্ট পড়তে পারে, সেটা তাহলে সবার জন্য একটু সুবিধা হতো। হয়তো বা ডে বাই ডে খরচ বেড়েও যেতে পারে, বাট যদি এখনের এই সময়টিতে জানতে চাই যে একটা রেঞ্জ যদি আমাদেরকে শেয়ার করা যায় যে নিয়ার অ্যাবাউট এই অ্যামাউন্টটা খরচ হতে পারে।
আচ্ছা, এটা কিন্তু ওইভাবে বলা ঠিক হবে না, কারণ এক একজন পেশেন্টের কন্ডিশন কিন্তু এক এক রকম, ঠিক আছে?
হুম। এক এক রকম থাকে। জি। হুম।
এটার জন্য কারো দেখা যাবে ইনজেক্টেবল মানে ইনজেকশন যেগুলো দিয়ে আমরা স্টিমুলেশন করি, কারো বেশি লাগে, কারো কম লাগে, ঠিক আছে?
হুম হুম হুম। হুম।
এভাবে আলাদা আলাদা ভাবে চিন্তা করলে কিন্তু যদি দেখা যাবে পেশেন্টের এজটা কম থাকে, সবকিছু ওকে থাকে, এমএইচ ভালো থাকে, তাহলে কিন্তু এত বেশি কস্টলি এটা না, হ্যাঁ, আমরা যেটা চিন্তা করি, ঠিক আছে?
হুম হুম। হুম হুম। হুম। হুম হুম। না। হুম হুম হুম।
আবার যে ওভাম ফ্রিজিং এর ব্যাপারটাও, এটা কিন্তু যে কোনো সেন্টারে প্রথম ফাইভ টু সিক্স মান্থ কিন্তু এমনিতেই রাখে, পরে হয়তো একটা চার্জ দিয়ে তারা রেখে দেয়, হুম, কস্টলি।
হুম হুম। হুম। এমনি কস্টিং। হুম হুম।
এবং প্রথমবার আইভিএফ করলে যে কস্টটা আসে, সেকেন্ড টাইম বা থার্ড টাইম কিন্তু অনেক কমে যায়, ঠিক আছে?
কমে যায়।
এখন আমাদের দেশে কিন্তু এটা অ্যাভেলেবেল হওয়ার কারণে কস্টটা অনেক কমে গিয়েছে, এবং আমার মনে হয় এটাকে নর্মাল ভাবে নেওয়াই উচিত।
কমে গিয়েছে।
এত বেশি হার্ডলি বা এটা ওটা খুব বেশি সহজ কি- মানে কঠিন কিছু না এটা, হুম, ইজি একটা ব্যাপার।
সেটাই। আহ, উম, সেটাই। আ- আ- আর যেহেতু ম্যাডাম এটা সায়েন্টিফিক একটা ব্যাপার এবং সবকিছু মিলিয়ে যদি সব ঠিক থাকে, আশা করি যে যদি আহ উম, আ- আমাদের হ্যাঁ, এবং সেই সাথে আমাদের হ্যাঁ আহ, সবকিছু মিলিয়ে যদি আহ, ওটা সবকিছু স- মানে আহ, থাকে তো আল্লাহ চাইলে বাচ্চা অবশ্যই হবে।
সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কিন্তু সাকসেস রেট। হুম।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যেহেতু একদমই শেষ পর্যায়ে আছে, ম্যাডাম যদি কোনো শেষ কোনো পরামর্শ দেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের দেশে মানে যে আইভিএফ বলেন, ইক্সি বলেন, হ্যাঁ, এ- এগুলা কিন্তু অনেক অ্যাডভান্স টেকনিক সবই এসে গেছে অ্যাভেলেবেল।
হুম হুম।
এবং এখানে যেটা করা হয় পিজিটি, হ্যাঁ, মানে যে এমব্রায়োটা তৈরি হয় এখান থেকে টিস্যু নিয়ে কিন্তু জেনেটিক টেস্টিংও করা হয়। এখান থেকে জেনেটিক টেস্টিং করে আমরা বুঝে ফেলি ইউপ্লয়েড নাকি অ্যানোপ্লয়েড। হ্যাঁ, ইউপ্লয়েড যদি এমব্রায়ো ট্রান্সফার করা হয়, মানে সেটা সাকসেস রেট অনেক বেশি। আবার অনেক আছে যে মানে ফিমেলের যে আমরা ট্রান্সফার করি তার আগে আমরা ইরা টেস্টটা করে ফেলি। ইরা টেস্ট করলেও কিন্তু রিসেপটিভিটি বা আমাদের সাকসেস রেটটা কতটুকু হবে এটা আমরা ধারণা করতে পারি। এই যে পিজিটি এবং ইরা টেস্ট, এগুলো কিন্তু অনেক অ্যাডভান্স টেকনিক যেটা আমাদের দেশে এখন হচ্ছে এবং এটার জন্য আইভিএফ এর সাকসেস রেটটাও অনেক বাড়ছে। এগুলা ছাড়াই আগে কিন্তু করা হতো, এখন এগুলা করা হচ্ছে। হুম, এখন আইভিএফ যেটা আইভিএফ এর অনেকগুলো ফর্ম আছে, হ্যাঁ, অনেক সময় দেখা যাবে যে শুধু আইভিএফ, তারপরে ইক্সি, হ্যাঁ, আবার অনেক সময় দেখে প্রেশার টেশার, এগুলোর মাধ্যমে হচ্ছে। সব জিনিসগুলা জটিল মনে হলেও এত জটিল কোনো ব্যাপার না। হ্যাঁ, এখন আমরা কিন্তু ফার্স্টে আইভিএফ এর কথা বলি না, প্রথমে মেডিকেশন, তারপরে আইইউআই, তারপর অনেক পরে যে আইভিএফ, ইক্সি এগুলার আসে। সুতরাং কোনো ফার্টিলিটি সেন্টারে গেলেই যে টেস্ট টিউব বেবি নিতে হবে বা আইভিএফ করতে হবে বা ইক্সি করতে হবে এমন না। হ্যাঁ, আমরা ফার্স্টে ফার্টিলিটি সেন্টারে আসি, ইনিশিয়াল একটা অ্যাসেসমেন্ট করি, তারপরে স্টেপ বাই স্টেপ ম্যানেজমেন্টে আমরা আসি। তাহলে সাকসেস রেটটা কিন্তু খুব সহজে এসে যায়, আমাদের কিন্তু আর কোনো প্রবলেম থাকার কথা না। আমি এটাই দর্শকদের বলতে চাই যে আইভিএফ কোনো জটিল প্রক্রিয়া না।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আমাদের সাথে আজকে জয়েন করার জন্য এবং আপনার মূল্যবান সময় আমাদের কাছে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, ড্রিম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকর রায়ের বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত অনুষ্ঠানটি আমাদের কাছে নিয়ে এসেছিল মেডিসায়েন্স ফার্মা। আমরা আজকে বিষয়টি যেটি রেখেছিলাম যে আইভিএফ এর প্রতিটি ধাপে আমরা কি এক্সপেক্ট করতে পারি, রোগীরা যারা নিচ্ছেন চিকিৎসা তারা কি এক্সপেক্ট করতে পারেন এবং তারা কিভাবে আগাবেন এই বিষয়টি নিয়ে অনেক কিছু কিন্তু ম্যাডাম শেয়ার করলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা সেটা হচ্ছে যে যেই প্রসিডিউরটাকে আমরা যেভাবে অনেক কস্টলি, অনেকটা মানে ব্যয়বহুল মনে করছি, আসলে কিন্তু এখন সহজলভ্যতা চলে এসেছে অনেক কিছুতেই। দেখা যাবে যে হয়তোবা যার জন্য অনেক মানে ব্যয়বহুল চিন্তা করা হয়েছে সে খুব সহজে এটা অনেক কম খরচে নিয়ে নিতে পারছে, অথবা যার জন্য ব্যয়বহুল চিন্তা করা হয়নি তার হয়তো পারিপার্শ্বিক পরিপ্রেক্ষিতে কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য কিছুটা বেড়ে গিয়েছে। বাট সবকিছুরই একটা উদ্দেশ্য যে আপনাদেরকে একটা আহ সুস্থ সন্তান জন্মদান, এবং সেটার সাথে আসলে আমরা অনেক কিছুই কম্প্রোমাইজ করি তখন। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে আপনারা সঠিক ভাবে এই চিকিৎসার দিকে এগিয়ে যাবেন এবং কোনো ধরনের কোনো অসুবিধা হলে সেটা বাসাতে বসে কষ্ট না পেয়ে পরিবারের সাথে শেয়ার করবে এবং সে সাথে আপনার হাজবেন্ড এবং ওয়াইফ দুজনে মিলে একটা ইনফার্টিলিটি সেন্টারে ভিজিট করে তাদের ডক্টরের কাছে থেকে শরণাপন্ন হয়ে তাদের সাজেশন মতো যদি আগান অবশ্যই ভালো ফলাফল আপনারা পাবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই ভালো থাকুন।